শাস্ত্রমতে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি থাকে এবং রোগ ব্যাধি থেকে দূরে থাকে। তুলসীকে হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। তাই আপনি প্রায় প্রতিটি বাড়ির উঠানে একটি তুলসী গাছ দেখতে পাবেন। হ্যাঁ, ঘরের পরিবেশও বিশুদ্ধ রাখে এই তুলসী গাছ। একই সময়ে এটি ঘরে ইতিবাচক শক্তির প্রবেশের দরজা খুলে দেয়। এছাড়াও তুলসী গাছ স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এর পাতা খেলে আপনি অনেক রোগ থেকে দূরে থাকতে পারবেন। কিছু মহিলা প্রতিদিন সকালে স্নানের পরে তুলসী পূজা করেন, কারণ এই গাছটি ভগবান বিষ্ণুর প্রিয় বলে মনে করা হয়। কথিত আছে, তুলসী পূজা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। যে বাড়ির উঠানে তুলসী গাছ থাকে সেখানে কোনো বাস্তুদোষ থাকে না। কিন্তু ঘরে তুলসী গাছ রাখার অনেক নিয়ম আছে। সেই নিয়ম মেনে আপনার তুলসী পূজা না করলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায় না। হ্যাঁ, তুলসী পূজা করার সময় মহিলাদের কিছু বিষয়ের বিশেষ খেয়াল রাখা উচিত। আসুন জেনে নেই তেমনও কিছু সম্পর্কে। জল নিবেদন এবং বাতি জ্বালানোর নিয়ম। বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে সকাল সন্ধ্যা উভয় সময়ে তুলসীর পূজা করা প্রয়োজন। সকালে তুলসীকে জল নিবেদন করুন এবং সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালাতে হবে। এর ফলে ঘরের বাস্তুদোষ দূর হয়ে যাবে। সঠিক যত্ন প্রয়োজন। সঠিক পরিচর্যার অভাবে তুলসী গাছ প্রায় শুকিয়ে যায় এবং শাস্ত্রমতে তুলসী গাছ শুকানো ভালো বলে মনে করা হয় না। তাই খেয়াল রাখতে হবে তুলসী গাছের আশেপাশে যেন কখনোই কোনো ময়লা না থাকে। ময়লার কারণে এই গাছ শুকিয়ে যেতে শুরু করে। তুলসীকে দুধ নিবেদন করলে তা সবসময় সবুজ থাকে। যে পাত্রে তুলসী আছে সেখানে অন্য কোনো গাছ লাগানো চলবে না। খুব বেশি জল নিবেদন এড়িয়ে চলুন। আমরা প্রায় দেখি যে তুলসী গাছে বাড়ির প্রায় সকলেই জল নিবেদন করে এবং বেশি জল দিলে তুলসীর শিকড় নষ্ট হয়ে যেতে পারে এবং এটি শুকিয়ে যেতে পারে। হ্যাঁ, তুলসী গাছ খুব বেশি জল পছন্দ করে না। তাই তুলসী গাছে জল দেওয়ার সময় খেয়াল রাখবেন গাছের যতটুকু প্রয়োজন ততটুকু যেন জল দেওয়া হয়। বাড়ির সকল সদস্য যদি তুলসীতে জল নিবেদন করতে চান তবে অল্প অল্প করে জল নিবেদন করুন। রাতে পাতা তোলা থেকে বিরত থাকুন। একাদশী, রবিবার এবং সূর্য বা চন্দ্রগ্রহণের সময় তুলসী পাতা তোলা এড়িয়ে চলুন। তুলসী পাতা কখনই রাতে ছেঁড়া উচিত নয়। বাড়ির ভিতরে তুলসী গাছ লাগানো থেকে বিরত থাকুন। তুলসী গাছ কখনোই বাড়ির ভিতরে লাগানো উচিত নয়। শুধুমাত্র বাড়ির আঙিনায়, বাগানে বা খোলা বারান্দায় লাগানো উচিত। অন্য আরো কিছু টিপস জেনে নিন। অনেক মহিলা তুলসীকে চুনরি দিয়ে ঢেকে দেন, তবে চুনরি পুরনো হয়ে গেলে চুনরি খুলে নতুন চুনরি পরিয়ে দিন। তুলসী পূজার সময় মহিলাদের চুল খোলা রাখা উচিত নয়। অন্যান্য পূজার মতো তুলসী পূজার সময়ও চুল বেঁধে নিন।
তুলসী প্রদীপ নিভে গেলে সেখান থেকে সরিয়ে দিতে হবে। তুলসী পাতা কখনোই দাঁত দিয়ে চিবানো উচিত নয়। আয়ুর্বেদ অনুসারে তুলসী পাতায় পারদ থাকে, যা দাঁতকে সম্পূর্ণরূপে গলিয়ে দিতে পারে। অতএব এই পাতাগুলো চিবানো উচিত নয়, বরং গিলে ফেলা উচিত। বন্ধুরা, সুস্থ থাকুন ও শান্তিতে থাকুন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখুন। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানান। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করে। ধন্যবাদ সকলকে।